রাজনৈতিক লেভেলে সরকারের থেকে এনবিআর এর উপর বা রেভিনিউ অথরিটির উপর পড়ে, it then percolates down on the tax payers. কেন আমরা হ্যারাসমেন্ট দেখি business tax payers, individual tax payers, তাদের উপর, ইম্পোর্টার্সদের উপর? তার একটা কারণ ভেস্টেড আছেই, সেটাতে আমি পরে যাচ্ছি। কিন্তু আরেকটা কারণ হলো এনবিআর এর উপর যে মানে ইররেশনাল অফটেন যে বোঝাটা চাপিয়ে দেওয়া হয়, তারা সেটার এগেনস্টে পারফর্ম করার জন্য they try to squeeze every tax payer they have in the network as much as possible. এবং সেইখানেই ট্যাক্স পেয়ার হ্যারাসমেন্টের একটা বড় কারণ নিহিত, but not the only reason. R automation সবাই বলে এটা একটা প্রবলেম, I agree, কিন্তু অটোমেশন তো একেবারে হয় নাই গত 30-35 বছরে তা না। আমরা যেটা আনতে চেয়েছিলাম ইনকাম ট্যাক্স প্রসেসিংটা কমপ্লিট অটোমেশনে, সেটা আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সে সরকারের কোনো ঋণ ছাড়া আমরা করে দিতে চেয়েছিলাম এনবিআরকে। কিন্তু তখন অন্য একটা ডেভেলপমেন্ট এজেন্সি তারা ঋণের মাধ্যমে, আমাদের অ্যাসেসমেন্ট ছিল 6 লাখ থেকে 7 লাখ ডলার লাগবে পুরোটা করতে। আরেকটা ডেভেলপমেন্ট এজেন্সি 13 মিলিয়ন ডলারের সিমিলার থিংয়ের জন্য লোন অফার করলো, and they went for the loan. কেন? লোনের মধ্যে procurement involve, public sector manage procurement. Technical assistance যদি ওয়ার্ল্ড ব্যাংক থেকে হয়, সেটা কখনো প্রকিউরমেন্টটা রিসিপিয়েন্ট গভর্নমেন্টের কাছে যায় না, World Bank conducts the procurement. So আপনারা বুঝতেই পারছেন যে সেটা কেন হয় নাই। আর সিঙ্গেল উইন্ডো চালু হয়েছে, এটাতে আমি এনবিআরকে ধন্যবাদ জানাই, কাস্টমসকে ধন্যবাদ জানাই। রেভিনিউ পলিসি এবং রেভিনিউ ম্যানেজমেন্ট একজনের কাছে থাকে, মানে প্লেয়ার অ্যান্ড রেফারি এক হয়ে গেল। সো এটা ডিরেক্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এবং তখন এটা যেটা হয়, যখনই প্রেশারে পড়া হয়, এটা পৃথিবী জুড়েই হয়, যখনই প্রেশারে পড়া হয়, রেভিনিউ কালেকশন শর্টফল বা পারফরমেন্স ভালো না থাকে, আস্তে করে রেভিনিউ পলিসি চেঞ্জ করে কালেকশনের সুবিধা করা হয়, মানুষ বা ইকোনমির ক্ষতি করে। তো সেই জায়গা থেকে এইটা অ্যাটলিস্ট 15 বছর ধরে বলা হচ্ছিল, ফাইনালি এটা করেছে। সেজন্য আমি ইন্টারিম গভর্নমেন্ট এবং এনবিআর তাদেরকে আমি সাধুবাদ জানাই। যদিও I know for sure এটা আইএমএফ এর ফাইনাল ট্রাঞ্চ জুন মাসে যেটা আসছে, সেটা যদি কন্ডিশনালিটি না থাকতো এটা হয়তো এত তাড়াতাড়ি হতো না, বাট হয়েছে, এই জন্য আমি সাধুবাদ জানাই এনবিআরকেও, গভর্নমেন্টকেও। কিন্তু it is only the first good step. The separation is a means to the end, it is not the end in itself. এই সেপারেটেড যে দুটা মানে ইনস্টিটিউশন এখন হবে, তারা কি কাজ করবে, তাদের টার্মস অফ রেফারেন্স, তাদের কাজের সক্ষমতা, ইনস্টিটিউশনাল সিস্টেমস, ক্যাপাসিটি এবং তাদের যে কাজের স্বচ্ছতা, সেগুলো যতক্ষণ কমপ্লিমেন্টারি রিফর্মস না আনা হবে ততক্ষণ কিন্তু আমরা এটার পুরোপুরি বেনিফিট পাবো না। এবং শুরুতেই একটা হোঁচট খেয়েছি, আপনারা দেখেছেন ইনস্টিটিউশনাল ডিজাইনে, প্রাতিষ্ঠানিক ডিজাইন অফ the reform, সেখানে কে কোন সাইডের হেড হবে, সেখানে আমার মনে হয় এটা অ্যাভয়েডেবল ছিল যেটা হয়েছে। এটার খুব সহজ এবং রেশনাল সমাধান ছিল, বাট সামহাও গভর্নমেন্টে কেউ না কেউ এটা মিস করেছে এবং সেটার জন্য শুরুতেই যে ধাক্কাটা খেয়েছে। বাট I hope এটা was a teething problem, let's consider this. কিন্তু এটাকে এখন ইমপ্লিমেন্ট করতে গেলে এটার থেকে কিন্তু প্রথম দিনই আপনি বেনিফিট পাবেন না। এইটার ইনস্টিটিউশনাল সেট আপটা, institutional strengthening and the necessary capacity, not only human capacity but the systems, tools, monitoring, automation, এগুলো যতদিন না আসবে আমরা ফুল বেনিফিটটা পাবো না।
প্রথমে যেটা নাই রাজস্ব ব্যবস্থায় সেটা হচ্ছে ন্যায্যতা, অর্থাৎ হচ্ছে যে এবং রাষ্ট্রীয় বিশ্বাসযোগ্যতা। আমরা রাজস্ব ব্যবস্থার উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছি এবং আমরা মনে করি না যে এইটা ন্যায্যতা। কারণ আপনারা দেখেছেন যে মেগা প্রজেক্ট দেখেছেন, তারপরে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে যে কিভাবে যিনি কর দেন তার উপরেই করের বোঝা চাপানো হয় বেশি, যিনি কর দেন না তার উপর দেওয়া হয় না। তার মানে জনগণের মধ্যে এইটা আসে নাই যে রাজস্ব আয় এবং রাজস্ব ব্যবস্থা একটা ন্যায্যতা তৈরি করতে হবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যেটা আমরা বলছি সেটা হচ্ছে যে, বা আমরা আলোচনা করতে পারি এবং সেইগুলোকে ডিটেল আউট করতে পারি যে কি প্রক্রিয়া আমরা করব, সেটা হচ্ছে যে ব্যয়ের যে শৃঙ্খলা, যেটা আমাদের বক্তারা বলেছেন, অর্থাৎ আমাদের যে এক্সপেন্ডিচার সাইডের এটার কোনো ডিসিপ্লিন নেই। এটা ছিল অ্যাডহক থাকলেও অতীতে ছিল হচ্ছে অ্যাডহক ইনক্রিমেন্টালিজম, তা ছিল না। কিন্তু হাসিনার আমলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে উপর থেকে চাপিয়ে দেওয়া ইচ্ছামাফিক ব্যয়। এটা কিন্তু আপনাকে পার্থক্য করতে হবে। আগের সময় আমরা দেখেছি হচ্ছে অ্যাডহক ইনক্রিমেন্টালিজম, অর্থাৎ আস্তে আস্তে বাড়ছে, মনে করেন আকবর আলী খানের সময়। কিন্তু পরবর্তীতে হচ্ছে যে ইচ্ছামাফিক ব্যয় ব্যবস্থা, মানে হচ্ছে যে আপনি কোনো কিছু করেন, তার মানে দ্বিতীয় কাজ হচ্ছে বাজেটারি ডিসিপ্লিন আনা। তৃতীয় যেটা না হলে কোনো কিছুই কাজ করবে না, সেই প্রিন্সিপালটা হচ্ছে যে কর্মসংস্থান এবং সামাজিক নিরাপত্তা। কারণ আপনি অধিকাংশ মানুষকে আস্তে আস্তে তারা দারিদ্র্য সীমার নিচে চলে যাবে, অথবা সব সময় মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের চলে যাওয়া অথবা নিম্ন মধ্যবিত্ত দারিদ্র হয়ে যাওয়ার অনিশ্চয়তা যদি থাকে তাহলে ওইটা কাজ করবে না। এবং সেটা একমাত্র সম্ভব সেটা হচ্ছে যে কর্মসংস্থান। যদি আমার আয় বাড়ে তাহলেই আমি কর বাড়াতে পারি, এছাড়া কোনো উপায় আছে নাকি? তাহলে আমার যদি কর ভিত্তির প্রাকৃতিক natural process of expansion of আয় হচ্ছে যে আপনার কর্মসংস্থান সৃষ্টি, তা না হলে আপনি কোনোভাবেই করটা দেবেন কীভাবে? আপনাকে তো আয়, ডিসপোজেবল ইনকাম বাড়তে হবে, তাই না? 2034 সালের মধ্যে ট্রিলিয়ন ডলার অর্থনীতি মানেই হচ্ছে প্রবৃদ্ধিকে রাজস্বে রূপান্তরিত হবে।